সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ভিয়েতনামি কৈ মাছের সম্পর্কে। চাষি ভাইরা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তবে ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করার আগে কিছু কিছু নিয়মকানুন আছে। যেমন ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু একটা মাছের আরেকটা মাছের খেয়ে ফেলে, যেমন বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলে। এজন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করার আগে এক সাইজের মাছের পোনা উনিশ বিশ হইতে হবে, আঠারো বিশ বা পনেরো বিশ সতেরো বিশ এরকম ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন না। কারণ আপনি যখন পুকুরে মাছ ছাড়বেন পনেরো বিশ সতেরো বিশ, তখন বড় মাছটা ছোটো মাছের খেয়ে ফেলবে। এজন্য এক সাইজের মাছের পোনা, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে মাথার মাছগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কালচার করতে সুবিধা হবে, খরচ কম হবে। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আমরা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। মাছের পোনা সংগ্রহ করার আগে আপনারা যখন বায়না দেন অবশ্যই ভেবেচিন্তে যাচাই বাছাই করে বায়না দেবেন। বায়না দেওয়ার আগে অবশ্যই আপনি যদি আয়সা নেন তো সবথেকে ভালো হয়। হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি কোনো বিশ্বাসকতার লোকের মাধ্যমে মাছ নেন তাহলে সবচেয়ে ভালো। যদি পরিচিত কোনো লোকের মাধ্যমে বা আপনার এলাকায় কেউ মাছ নিচে বা মাছের হ্যাচারির মালিক ভালো, এই বিষয়ে বা এইরকম যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। প্রতারক থেকে সাবধান থাকবেন। অনেকেই আছে বায়না এনে মাছ দেয় না, মাছ যদিও দেয় মাছের সাইজ ভালো দেয় না, ছোটো বড় দিয়ে দেয়। এই বিষয় থেকে সাবধান থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।